তো আমরা আজকের এখন যে ব্লগটা এটা দেখাবো, আমরা একটা আঁকা প্রতিযোগিতা অ্যারেঞ্জ করেছিলাম। তো কে তবলা কে বাজাচ্ছে দেখি, তবলা বাজাক কোথা দিয়ে? এই যে এই ছেলেটা কিন্তু তবলা বাজাতো। সময়ের সাথে যেমন এই নিয়েও গান গান নিয়েছিলেন, হ্যাঁ এখন খেলাধুলা নিয়ে। কি হয়েছে, রাগ দেখাচ্ছ কেন? কি হয়েছে দিদিমণি রাগ দেখাচ্ছে? এই সরো, চুলটা একটু সরাও, দেখবে না মানুষ। হ্যাঁ একটু দেখাও তোমারে। হ্যাঁ এই অঙ্কিতা দিদিমণি, ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন এখন।
এক কথা কতবার বলে?
আরে এক কথা কতবার, ভিডিওতে তো প্রথমবার বললাম। হ্যাঁ ইনি হচ্ছেন বিবেক স্যার।
কত নাম্বার দেবা বলো?
বিবেক দা হচ্ছে, এই যে ক্যামেরার দিকে তাকাও, হ্যাঁ বিবেক দা হচ্ছে
তাহলে আগে বলতো, আমি সব সেজেগুজে
কি
অ্যাপ্লাইড আর্ট নিয়ে পড়ছে, তাই তো? অ্যাপ্লাইড আর্ট নিয়ে পড়ছে, অ্যানিমেশন। আমাদের ভিডিওগুলো আরো যত্ন সহকারে মানুষের কাছে যাতে প্রকাশ করতে পারি। এই যে ইনি হচ্ছেন সেই জন, যেই জন না থাকলে এই সমস্ত কিছু আমার একার পক্ষে তো এগোনো, এক পা এগোনো সম্ভব ছিল না। ইনিকে, ইনি আমাদের এখন কাকিমা চা করতে গেছেন। আচ্ছা চা হচ্ছে, কাকিমা হচ্ছে এখন ফেসবুকে নিজের কত ফলোয়ার?
25,000।
এইখানে
25,000 ফলোয়ার। ওকে, সাধারণ কোনো ব্যাপার না, আমার নিজের চ্যানেলের অতটা না।
আচ্ছা ডান।
তো এই হচ্ছে পরিবেশ। এখন বাছা হবে ফার্স্ট সেকেন্ড থার্ড। কোনটা ফার্স্ট সেকেন্ড থার্ড আমি নিজেও জানি না, আমি একটু দেখার চেষ্টা করবো।
বাবা, তাই দরজাটা এভাবে আসলাম কেন?
তো এর মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোন করছে বারবার। কোনটা করা যায় বলো তো ফার্স্ট সেকেন্ড থার্ড?
গণেশের ছবিটা আমি রাখবো।
গণেশটা ফার্স্ট,
গণেশের ছবিটা।
ওটা রাখবোই,
গণেশটা ফার্স্ট করে দাও।
গণেশের ছবিটা আমি রাখবোই।
গণেশেরটা, গণেশটা ফার্স্ট, গণেশটা ভালো হয়েছে।
হুম হুম,
কত লম্বা রে তোরা।
তাও দেখে নি একবার।
বুনু সর না।
তো আমাদের যারা বিচারক মণ্ডলী তাদের মধ্যে দিয়ে আওয়াজ উঠছে একটাই, ওই গণেশটাকে ফার্স্ট করতে হবে। আচ্ছা যদি ফার্স্ট ওইটা ওইদিকে কোটা করা হয় তাহলে সেকেন্ড কোনটা করা যায়?
একটু লাইন করো না।
ওই কোনায় ছাতা মাথায়।
না, এটা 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 এটা
ছাতা মাথা,
হ্যাঁ, ওটার কথাই বলছি।
সামনেরটা।
রঙের কমিউনিকেশন আলাদা না?
রঙের কম্বিনেশন।
এটা না, এটা না,
না, ওটা ওটা
না, এটা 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 বর্ডার আছে, কালো বর্ডার।
এইটা, এটা কালো, আমি তাই বলছি এটা কালো বর্ডার দেওয়া।
ওটা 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 কম্বিনেশন ভালো আছে।
তো
তুমি একা কেন করো?
এখানে সবাই ব্লগার নাকি?
হ্যাঁ, আমি তো
কোনটা করা যায় ফার্স্ট সেকেন্ড? সেকেন্ড, আচ্ছা এটা সেকেন্ড, থার্ড।
ওটা ফার্স্ট, এটা সেকেন্ড।
এইটা কিন্তু সত্যিই ভালো একটা কাজ করছে গো, কম্পোজিশন ভালো ছিল, অ আ ক খ 1 2 3 4 ABCD, কিন্তু একবারে এরকম করে পড়াচ্ছে।
কম্পোজিশন ভালো ছিল।
যাই হোক, একবারে ইংরেজিও শেখাবে, বাংলা শেখাবে, হ্যাঁ নিউমেরিকটাও শেখাবে। তো বোঝা যাচ্ছে না কোনটা থার্ড করলে হয়।
ফার্স্ট ওটা, সেকেন্ড কোনটা?
সেকেন্ডটা তো এইটা, এইটা পরিষ্কার রাখা।
ওই কোনায়, ওই যে ছাতা মাথায়।
গ্রুপ সি,
ফাউন্ডেশনটা ভালো হয়েছে।
আঁকা দেখা হচ্ছে, তার সাথে বাছা হচ্ছে, আবার এদিকে চা কাকিমা করে নিয়ে আসলো।
এটা গ্রুপ সি তো।
Thank you কাকিমা।
আজকে আমি সেজে
আচ্ছা
তোমার চারটে
নেই, অন্যদিন আমি সেজে গুজে
কি বলছে
ড্রয়িং আছে না?
থাকি।
দিদিমণিরা, কি বলছে, কি বলছো?
ওই পিছনে ড্রয়িং তিনটে আছে,
তিনটে ড্রয়িং আছে, এই
ওই যে
চারটে আছে।
নাও। তাহলে এর মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে তো, তাহলে ওইটাও হয়ে গেল একটুখানি।
এটা ওই ওর মধ্যে রাখতে বলে ফোনটা চাপা দিয়ে দাও।
হ্যাঁ, তো এই চাটা আমরা খাবো। চায়ের রংটা দেখলে আর ভিডিও করতে ইচ্ছা করছে না, এখন খাওয়ার ইচ্ছা হচ্ছে শুধু।
একটু মায়াবী ছাড় তো কোয়ালিটি। কি মায়াবী?
ঠিক আছে,
বিশ্বনাথের কাছে মায়াবী ছাড়।
তোর কোয়ালিটি কেমন এটা?
আমি চাই বিশ্বনাথের
এই যে দেখা যাচ্ছে যেরকম এরকম।
এটা আফসার চার্জ অন্ধকার করছে।
একটাই ছাড়, ভিডিওটা করার পর সেটাও।
এইবার এইটা দিয়ে এইটা দিয়ে এবারে ছোট স্ক্রিনে দেখলে এটা এরকম লাগবে না।
ফার্স্ট সেকেন্ড থার্ড গুলো এর মধ্যে রাখলাম। এই
ওকে ওকে ওকে, আমি আরে ওকে পারমিট দিস.
তো দেখা হচ্ছে একটু পরে একটা ভিডিওর মধ্যে দিয়ে।
হবে না।